বন্ধুরা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। আজকে আমি একটা সবজি রান্না দেখাবো। সবজিটা আপনার পরোটা, রুটি, ভাত, পোলাও সব কিছু দিয়ে খেতে পারবেন। আমি এখানে সবজি কেটে নিয়েছি। এখানে কিছু আমি মাংস নিয়েছি মুরগির, আর এখানে আমি কিছু মশলা বেটে রেখেছি। এরপরে আমরা কড়াইটা গরম হয়ে গিয়েছে, সামান্য তেল দিয়ে দেব। তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা। মাংসগুলো এবার একটু আমি ভেজে নিব। দুইটা দারচিনি দিয়ে দিলাম। এবার মশলাটা একটু দিয়ে দিব হালকা। এবার আমি সামান্য হলুদ দিয়ে দিব। দিয়ে আমি সবজিটা ঢেলে দিব। এখানে আমি সবজি দিয়েছি বরবটি, বেগুন, আলু, তারপরে পটল, অনেক রকম সবজি দিয়েছি। আমার সবজিটা প্রায় কষানো হয়ে গেছে। আমি কিছু মাংস ভেজে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। সবজিটা কষানো প্রায় হয়ে গিয়েছে। আমি কিছু সামান্য পানি দিয়ে দিব। তো বন্ধুরা, আমার সবজিটা প্রায় হয়ে আসছে। আমি এর মধ্যে 1 চামচ ঘি দিয়ে দিব। এটা দিলে একটু ঘ্রাণটা ভালো আসবে, ভালো লাগবে। তো বন্ধুরা, আমার রান্নাটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন, একটি কমেন্ট করবেন। আর আমার যদি চ্যানেল আপনারা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা সাবস্ক্রাইব করছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।